Hello everyone, welcome to আমাদের যুগলবন্দি। দেখো রেডি হয়ে নিয়েছি, আজকেও কিন্তু বিয়ে বাড়িতে যাচ্ছি, কিন্তু আজ শাড়ি পরতে পারলাম না। ওই যে আমার বড় রেডি হয়ে নিয়েছে আর জ্যাকেট পরে নিচ্ছি। তার কারণ কি জানো? কারণ বেশ ঠান্ডা পড়ে গেছে এখন। ভ্লগটা পুরো দেখো তাহলেই বুঝতে পারবে। ছটা বাজে আর এখানে জ্যাকেট নিয়ে বেশ একটা বড় ব্যাগ নিয়ে রেডি হয়ে পড়েছি আর এবার বেরিয়ে পড়লাম। অনেকটা দূরে বিয়েবাড়িতে যেতে হবে, সেই চন্দননগর। এয়ারপোর্ট থেকে চন্দননগর খুব একটা কাছের রাস্তা কিন্তু নয়, প্রায় দেড় ঘন্টার কাছাকাছি সময় লেগে গেল। তারপর গিয়ে পৌঁছলাম। সাড়ে সাতটা নাগাদ পৌঁছেছি, তখন দেখছি ব্রাইড নিজে এসে উপস্থিত হয়েছে সেই সময়। আর কার বিয়ে জানো? আমার ইউনিভার্সিটির ক্লাসমেট তথা আমার বোন বলতে পারো। ইউনিভার্সিটিতে আমাদের সখ্যতা ছিল সেই পর্যায়ে। তার বিয়েতে চলে গেছি। এই হলো বর বসার জায়গা, আর এই হলো আমাদের সুন্দর ব্রাইড। ভীষণ সুন্দর ছিল শাড়ির কালারটা। প্রথমেই একটু শুভেচ্ছা বিনিময় আর সেলফি পর্ব, তারপর স্টার্টারে চলে গেলাম। খুব তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে কিন্তু আমাদের তাড়াতাড়ি বেরিয়ে পড়তে হবে। প্রথমেই চিকেন টিক্কা আছে, আর ওদিকে আরও অনেক আইটেম, তার মধ্যে আছে ফিশ বল, ভেজ পকোড়া, আর ওদিকে রেশমি কাবাবও আছে। বিভিন্ন রকমের খাবার দাবার কিন্তু স্টার্টারে। প্রত্যেকটা আইটেমই কিন্তু অল্প অল্প করে ট্রাই করেছি। ফিশ বলটা দুর্দান্ত ছিল, আর তার সাথে ভেজে ছিল পনিরের পকোড়া, অন্যদিকে কফি ছিল, আর ওদিকে যে রেশমি কাবাব আর চিকেন টিক্কাটা ছিল, দুটোই কিন্তু দারুণ ছিল। স্টার্টারগুলো নিয়ে নেওয়ার পর বসে বসে একটুখানি খাওয়া দাওয়া করে নিলাম। ইতিমধ্যেই দেখি বর এসে হাজির হয়েছে। ওই দেখে দেখো বরকে কোলে করে নিয়ে আসছে। আসলে এগুলো পুরোটাই হচ্ছে মজা করা। বাঙালি বিয়েতে শালি শালারা মিলে বিভিন্ন রকমের মজা আনন্দ করে থাকে, সেই মজা আনন্দই কিন্তু করা হচ্ছে। বর এসে যাওয়ার পর, বরকে দেখে নেওয়ার পর আমরা চলে গেলাম দোতলায় খাওয়া দাওয়ার জায়গায়। প্রথমেই মেনু কার্ডটা দেখিয়ে দিই তোমাদের। প্রচুর প্রচুর আইটেমস ছিল, আর খাওয়ার জায়গাটাও কিন্তু অনেকটা বড় ছিল, বেশ স্পেশিয়াস জায়গা, অনেকটা বড়। আর এত আইটেমস ছিল আমি প্রথমবার পড়ে মনেও রাখতে পারিনি। এরপর এক এক করে খাবার চলে আসার পালা। সবার প্রথমেই কিন্তু আমার বর আমাকে ধনে পাতার চাটনিটা দিয়ে দিচ্ছে, মানে গ্রিন চাটনি। এরপর সবার প্রথমেই পাতে চলে এসেছে তাওয়া পমফ্রেট। পমফ্রেটটাকে ম্যারিনেট করে তাওয়ার মধ্যে এটা বানায়। আমি নিজেও বাড়িতে কয়েকবার বানিয়েছি, বাট এই পমফ্রেটটা কিন্তু দারুণ খেতে ছিল সিরিয়াসলি।
ভীষণ ফ্রেশ মাছ ছিল, খেতেও দারুণ। এরপর বেবি নান চলে এসেছে, আর তার সাথে আছে কিমা চানা, চিকেনের কিমা দিয়ে চানাটা বানানো। আর বেবি নানটা যেমন গরম গরম ছিল তেমনি নরমও ছিল। এরপর চলে এসেছে বাটার কর্ন রাইস। এই রাইসটা আমি প্রথম খেলাম, আর তার সাথে দিয়েছে ভেটকি মালাইকারি। এই দুটোর কম্বিনেশানটা অপূর্ব ছিল। আমি ভেটকির বিভিন্ন রেসিপি খেয়েছি, বানিয়েছি বাড়িতে, কিন্তু এই জিনিসটা না দুর্দান্ত খেতে ছিল। আমি জানি না তোমরা কোনো সময় খেয়েছো কি না, খেয়ে থাকলে অবশ্যই জানিও। গ্রেভিটা তো সত্যি দুর্দান্ত ছিল, আমি আবারও গ্রেভিও নিয়েছি আর একটা মাছও নিয়েছিলাম। দারুণ লাগছিল রাইসটার সাথে, মানে বাটারি একটা ফ্লেভার ছিল রাইসটা, সুন্দর একটা গন্ধ ছিল। এরপর চলে এসেছে বাসন্তী পোলাও, আর বাসন্তী পোলাওয়ের সাথে চলে এসেছে মাটন কষা। মাটনটা পাতে পাওয়ার পর যখন হাত দিলাম তখন দুর্দান্ত গরম মাটনটা, তার সাথে সুন্দর সিদ্ধ হয়েছে। আর আমি একটা হারমোনিয়াম পিস পেয়েছিলাম, যেটা কিন্তু আনন্দের আরও একটা কারণ। সুন্দর একটা মাটনের পিস, আর এই পোলাওটা মুখে দেওয়ার পর কিন্তু যেন মানে ওভার the top একটা স্বর্গীয় অনুভূতি। যারা মাটন খেতে ভালোবাসে তারা জানে পোলাওয়ের সাথে মাটনের কম্বিনেশনটা কতটা ভালো লাগে। আর তারপর চলে এসেছে চাটনি, যেটা কিনা ফ্রুট চাটনি ছিল, আর পাঁপড়, মুচমুচে পাঁপড়ের সাথে ফ্রুট চাটনি, অপূর্ব কম্বিনেশন। আর মিষ্টির কথা শেষে না বললেই নয়, এরকম ইউনিক মিষ্টি আর এত টেস্টি আমি খুব কম জায়গাতেই খেয়েছি। এটা ছিল রস মাধুরী, যেটা বেশ একটা সুন্দর ওপরে ক্ষীরের মতন প্রলেপ ছিল, আর ভেতরটা বেশ হালকা মিষ্টি, দারুণ খেতে। আর এটা ক্ষীর পুলি, পুলির মতন শেপের, আর এটা না খেতে নলেন গুড়ের একটা সুন্দর টেস্ট ছিল। লাস্টে পান, আর তারপর গরম জল দিয়েছে, হাত ধোয়ার জলটাও কিন্তু দারুণ গরম। প্রতিটা খাবার খুব সুন্দর টেস্ট ছিল, আর তার সাথে দারুণ গরম গরম ছিল। আর নিচে ছিল আইসক্রিমের স্টল, আমার বর আমাকে আইসক্রিমটা দিয়ে দিয়েছে হাতে। আইসক্রিমটাও দেখতে দুর্দান্ত। খাবারগুলো সত্যি বারবার না বললেই নয়, দুর্দান্ত খেতে হয়েছে। আর ক্যাটারারের নামটা তো আমি তোমাদেরকে দেখিয়েইছি, চন্দননগরের পালপাড়ার একটা ক্যাটারার, সোয়াদ তার নাম। এরপর মোটামুটি সাড়ে নটা নাগাদ আমরা কিন্তু ওখান থেকে বেরিয়ে পড়েছি বাড়ি ফেরার উদ্দেশ্যে। রাস্তাটা অনেকটাই অন্ধকার এই সময়, ফিরতেও আমাদের ওরকম দেড় ঘন্টার কাছাকাছি সময় লেগেছিল। আর পুরো ভ্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। মোটামুটি নভেম্বর মাসের বিয়েবাড়ি পর্ব আমাদের এখানেই শেষ হলো। দেখা হবে নতুন কোনো ভ্লগে। টাটা।